নমস্কার, চলে এলাম আবৃত্তিতে। আমার আজকের কবিতা দেবতার গ্রাস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুগতি, কেমন মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার মন্ত্র কহিলেন তারে, পায়ে ধরে তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব। কোন মতে এক ধারে ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোলে ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে। মার চেয়ে আপনার মাসির বুকে সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখালে বসিয়া আছে। তরি পরে উঠি নিশ্চিন্তে নীরবে, তুই হেথা কেন রে মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে। সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ রানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্র নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনে সে বার্তা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিল সাগরে। আবার ফিরিব মাসি, পাগলের প্রায়। অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আবার কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও। কোথায় নিয়ে যাবে? ফিরে নিয়ে যাও। রাখালে কহিল হাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহে ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখালে লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই, যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরাইয়া দিব তোমার রাখাল।